হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও টপিকসটির নাম হচ্ছে Noun. সো আজকে আমরা কিভাবে Noun চিনব এবং এক Noun থেকে আর এক Noun কিভাবে কিভাবে রূপান্তর হয়ে যায় সেই বিষয়ে আজকে আমরা বিস্তারিত দেখব। ধৈর্য ধরে আমরা এই টপিকসটি দেখব এবং উপকৃত হব। তাহলে চলুন দেখা যাক ভিডিওটি বলা যায় Noun. What is noun? প্রথমে আমরা নাউনের সংজ্ঞা বা ডেফিনেশন নিয়ে আলোচনা করব। এই যে দেখি, anything name, may be person, may be thing, uh, may be place or is called noun. যে কোনো কিছুর নাম হতে পারে Noun, যে কোনো কিছুর নাম, সেটা হতে পারে ব্যক্তির নাম, হতে পারে বস্তুর নাম, হতে পারে জায়গার নাম, হতে পারে কাজের নাম, হতে পারে গুণের নাম। Anything name is called noun. তো সেই ক্ষেত্রে mainly two classes of noun. প্রধানত Noun হচ্ছে দুই প্রকার, কনক্রিট Noun আর অ্যাবস্ট্রাক্ট Noun. তো আবার concrete noun is divided into four classes: proper noun, common noun, collective noun, material noun. তো আমরা প্রথমেই দেখব যে what is proper noun and what is common noun. Proper noun means particular name. Particular name is called proper noun. Particular বলতে কি, নির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু, স্থানের নামকে প্রপার Noun চিনব আমরা। আবার কি কমন Noun কিভাবে চিনব? কমন Noun কিভাবে বলবো? Anything general name is called common noun. General বলতে কি, সাধারণ কোনো একটা জাতির গোষ্ঠীর নামকে আমরা কমন Noun চিনব। তাহলে এখানে আমরা একটু দেখে নিই, লক্ষ্য করি, যেখানে লেখা আছে প্রপার Noun, তার মানে এই নিচের গুলো হচ্ছে প্রপার Noun. এখানে লেখা আছে রহিম, করিম, সেলিম, এগুলো এক একটি নির্দিষ্ট বালকের নাম। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে বয়, এই সমস্ত পৃথিবীর যতগুলো বয় আছে, এই বয় দ্বারা সমস্ত বালককে বুঝিয়েছে যে একটা জাতির একটা সাধারণ নাম, এটি হচ্ছে কমন Noun. এগুলো ব্যক্তির ই হচ্ছে। আচ্ছা, ঢাকা, খুলনা, সিলেট, এই যে এগুলো এক একটি নির্দিষ্ট জায়গার নাম। কিন্তু যখন বলা হবে প্লেস, জায়গা, প্লেস বলতে জায়গা, তখন মানে ওই জায়গা, সমস্ত জায়গাকে বুঝিয়ে দিচ্ছে, যেটি সমস্ত একটা জাতির একটা সমস্ত সমস্তকে বুঝিয়ে দিবে, তখন সেটি হচ্ছে কমন Noun. আবার একটু দেখি, রোজ, বেলি, মেরিগোল্ড, এগুলো এক একটি নির্দিষ্ট ফুলের নাম। কিন্তু যদি বলা হয় ফ্লাওয়ার, তাহলে ফ্লাওয়ার বলতে সমস্ত ফুলকেই নির্দেশ করে।
The collection of some words is called collective noun. এই যে দেখি, টিম, ফ্যামিলি, ক্লাস, মব, এই যে কিছু ওয়ার্ড মানে যে সমষ্টি বোঝাবে, কোনো কিছুর সমষ্টি বোঝাবে যে ওয়ার্ডটি দ্বারা। এই মব দ্বারা উচ্ছৃঙ্খল জনতাকে বোঝায়, টিম দ্বারা একটি দলকে বোঝায়, ফ্যামিলি দ্বারা একটি পরিবারকে বোঝায়, ক্লাস দ্বারা মানে একটা শ্রেণীকে বোঝায়। তাহলে এই যে ক্লাস বলেন, ফ্যামিলি বলেন, টিম বলেন, মব বলেন, মব বলতে কিছু উচ্ছৃঙ্খল জনতাকে বোঝায়, টিম বলতে একটা দলকে বোঝায়। একটা দলে কি কয়জন থাকে? The collection of some words, অর্থাৎ মানে অল্পের সমষ্টি, কিছুর সমষ্টি। একটা দলে নয় জন, সাতজন, এগারো জন, কিংবা একটা ক্লাসে পঞ্চাশ জন, ষাট জন, তিরিশ জন, চল্লিশ জন, পাঁচজন, সাতজন, কিংবা একটা ফ্যামিলিতে তিনজন, পাঁচজন, সাতজন, এই যে কিছুর সমষ্টি, এই কিছুর সমষ্টির নামই হচ্ছে কালেকটিভ Noun। আবার material noun, what is material noun? Material nouns, it can be seen, can be can be caught, can be touched, but can not be counted, only can be measured. এটা ধরা যাবে, ছোঁয়া যাবে, স্পর্শ করা যাবে, বাট গণনা করা যাবে না। কেবলমাত্র ওজন দিয়ে পরিমাপ করতে হবে যেসব বস্তুগুলো, সেগুলো হচ্ছে ম্যাটেরিয়াল Noun। এই যে দেখি আয়রন, গোল্ড, সিলভার, এই যে এই বস্তুগুলো কিন্তু ধরা যাবে, ছোঁয়া যাবে, স্পর্শ করা যাবে, বাট গণনা করা যাবে না। কেবলমাত্র সেটিকে ওজনে মাপতে হবে। যেই সব বস্তুগুলো ওজনে মাপা যায় সেই সব বস্তুগুলোর নামই হচ্ছে material noun. Abstract noun, what is abstract noun? Abstract noun কি? It can not be seen, can not be caught, can not be touch, can not be counted, only can perceive through by sense. এটি ধরা, ছোঁয়া, স্পর্শ করা, গণনা করা কিছুই যাবে না, কেবলমাত্র বিবেক দিয়ে, সেন্স দিয়ে, বুদ্ধি দিয়ে এটিকে অনুভব করতে হবে। যেসব বস্তুগুলো সেগুলো হচ্ছে অ্যাবস্ট্রাক্ট Noun। এই যে যেমন দেখি লাভ, ভালোবাসা, প্রেম, প্রীতি, এগুলো কি ধরার জিনিস? না, ধরার জিনিস না। পিস, শান্তি, ধরতে পারবো, ছুতে পারবো, স্পর্শ করতে পারবো, গণনা করতে পারবো? না, কিছুই করতে পারবো না। ট্রুথ, সত্য, ধরতে পারবো না। Education, happiness, forgiveness, childhood, fatherhood, motherhood, sisterhood, এই যে প্লেজার, আনন্দ, অ্যাটিটিউড, এই সব ওয়ার্ডগুলো কিন্তু অ্যাবস্ট্রাক্ট Noun. এগুলোকে ধরা, ছোঁয়া, স্পর্শ করা, গণনা করা কিছুই করা যাবে না, কেবলমাত্র বিবেক দিয়ে উপলব্ধি করতে হবে, সেগুলো হচ্ছে অ্যাবস্ট্রাক্ট Noun।
এবার আমরা দেখব যে কিভাবে প্রপার Noun থেকে কমন Noun হয়ে যায়, কিভাবে অ্যাবস্ট্রাক্ট Noun থেকে কমন Noun হয়ে যায়। এই যে একটু দেখি, proper noun becomes common noun, মানে প্রপার Noun থেকে কমন Noun হয়ে যাবে, আবার অ্যাবস্ট্রাক্ট Noun থেকে কমন Noun হয়ে যাবে। তো কিভাবে হবে? যখন দেখব যে একটা প্রপার নাউনের সাথে আর একটা প্রপার নাউনকে তুলনা করা হচ্ছে, তখন যে প্রপার নাউনের সাথে যার সাথে তুলনা করা হচ্ছে ওই উক্ত নাউনটি হচ্ছে কমন Noun, তখন আর তাকে আমরা প্রপার Noun বলতে পারবো না। কিভাবে ওটিকে আমরা চিনবো যে ওটি কমন Noun? দেখবো যখন যে প্রপার নাউনের প্রথমে যদি আর্টিকেল থাকে, যে কোনো আর্টিকেল, এ থাক, এন থাক, দি থাক, যদি কোনো প্রপার নাউনের পূর্বে আর্টিকেল থাকে অথবা প্রপার নাউনের শেষে এস অথবা ইএস থাকে, তখন সেটিকে আমরা আর প্রপার Noun বলতে পারবো না, তখন সেটিকে আমরা কমন Noun চিনব। এই যে একটু চলুন দেখি উদাহরণ, a Newton is not born in every year. এই যে নিউটন, এই নিউটন, নিউটন বলতে বিজ্ঞানী নিউটন, যিনি আহ তৃতীয় সূত্রের উদ্ভাবন করেছিলেন। তো এই যে এ আছে, নিউটন কিন্তু একটা নির্দিষ্ট ব্যক্তির নাম, বাট কিন্তু এখানে সে নির্দিষ্ট নয়। A Newton is not born in every year, অর্থাৎ এই নিউটনের সাথে মানে তুলনা করা হচ্ছে, মানে একজন নিউটন প্রতি বছর জন্মায় না, মানে এই নিউটনের সাথে মানুষের মানে অন্য মানুষের তুলনা করা হচ্ছে। So it is common noun. আবার দেখি হি থিংকস, সে মনে করে he is a Rabindranath. তাহলে দেখ দেখেন এখানে যে সে রবীন্দ্রনাথ সাথে নিজেকে তুলনা করছে। তাহলে এই যে রবীন্দ্রনাথ কিন্তু একজন প্রপার Noun, একটি নির্দিষ্ট নাম, কিন্তু তার পূর্বে এ আছে আর্টিকেল, অতএব এটি হচ্ছে কমন Noun, এটি হচ্ছে কমন Noun. বিষয় এই বিষয়টি বিশেষ করে যারা জব পরীক্ষার্থী এবং অ্যাডমিশন পরীক্ষার্থী তাদের জন্য এটি খুবই প্রয়োজনীয়। তাদের অবশ্যই অবশ্যই মানে কিভাবে প্রপার Noun কমন Noun হয়, কিভাবে অ্যাবস্ট্রাক্ট Noun কমন Noun হয়ে যায়, এই ক্লাসটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। I know the Rahims of your village, মানে এই যে দেখি রহিম, এটি একটা নির্দিষ্ট কিন্তু নাম, তো এটি প্রপার Noun হওয়ার কথা, কিন্তু এখানে প্রপার Noun নয়, because তার পূর্বেই আর্টিকেল আছে এবং তার শেষে এস আছে। তাহলে প্রপার নাউনের পূর্বে যদি আর্টিকেল থাকে এবং প্রপার নাউনের শেষে যদি এস যুক্ত থাকে, তখন সেটিকে আর আমরা প্রপার Noun বলতে পারবো না, তখন সেটিকে বলবো আমরা কমন Noun. এবার চলুন abstract noun becomes common noun. Abstract noun আবার কমন Noun হয়ে যায়। তো কখন অ্যাবস্ট্রাক্ট Noun কমন Noun হয়ে যায়? অ্যাবস্ট্রাক্ট নাউনের পূর্বে যদি আর্টিকেল দি বসে তখন সেটি নির্দিষ্ট একটি গুণের নাম বোঝায়, নির্দিষ্ট একটু গুণের নাম বোঝায়, তখন সেটি কি হয়, তখন সেটি আর অ্যাবস্ট্রাক্ট Noun থাকে না। কিংবা কিংবা অ্যাবস্ট্রাক্ট নাউনের ওই অ্যাবস্ট্রাক্ট Noun দ্বারা যদি গুণ না বুঝিয়ে ওই গুণ সম্পন্ন ব্যক্তিকে বোঝায়, তখন সেটি আর মানে অ্যাবস্ট্রাক্ট Noun থাকে না, তখন সেটি হয়ে যায় কমন Noun. এই যে দেখি he is justice of the peace, এই যে জাস্টিস হচ্ছে কিন্তু কি অ্যাবস্ট্রাক্ট Noun, জাস্টিস মানে বিচার, কিন্তু এখানে he is a justice of the peace, সে হচ্ছে শান্তির একজন বিচারক, সে একজন শান্তির একজন বিচারক। এখানে বিচারক মানে ওই ব্যক্তির নাম বোঝাচ্ছে, গুণের নাম বোঝাচ্ছে না। তো এটি হচ্ছে কমন Noun. তাহলে অ্যাবস্ট্রাক্ট Noun কিভাবে, এই যে charity, the charity of Hatem Tai, মানে এই চ্যারিটি মানে কি দানশীলতা, তো এটি কার দানশীলতা নির্দিষ্ট করে দিছে, অন্য কারণে হাতেম তাইয়ের মানে দানশীলতা, it is known to all. Hatem তাইয়ের দানশীলতা মানে সবাই জানে, এই যে এই চ্যারিটি, এটি কিন্তু দানশীলতা, জাস্টিস, বিচার, এইগুলো হচ্ছে এখন কমন Noun. কিভাবে? যদি আর্টিকেল থাকে কিংবা ওটি যদি গুণ না বুঝিয়ে, আভ্যন্তরীণ গুণ না বুঝিয়ে ওটি যদি কোন মানে গুণ সম্পন্ন ব্যক্তিকে বোঝায়, তাহলে সেটি হয়ে যায় কমন Noun. হ্যাঁ, এবার আমরা দেখি যে ম্যাটেরিয়াল Noun থেকে কিভাবে কমন Noun হয়ে যায়। আবার কালেকটিভ Noun থেকে কিভাবে কমন Noun হয়ে যায় একটু দেখি দেখি। The gold of South Africa is fine. এই যে দেখেন গোল্ড, গোল্ড মানে কিন্তু ম্যাটেরিয়াল Noun, একটি পদার্থের নাম, উপাদানের নাম। তো এটি ম্যাটেরিয়াল নাউনে হওয়ার কথা ছিল, কিন্তু ম্যাটেরিয়াল নাউনের পূর্বে যদি আর্টিকেল থাকে তাহলে সেটিকে আর ম্যাটেরিয়াল Noun বলা যাবে না, ওটি হচ্ছে কমন Noun. ওটি হচ্ছে কমন Noun. কিভাবে চিনব? ম্যাটেরিয়াল নাউনের পূর্বে যদি কোনো আর্টিকেল থাকে দিয়ে সেটিকে যদি নির্দিষ্ট করে দেওয়া হয়, the gold of South Africa, এই সোনাটা আর অন্য কোনো দেশের নয়, এটি সাউথ আফ্রিকার। So it is it is not material noun, it is common noun. এটিকে কমন Noun চিনব। এই প্রশ্নগুলো কিন্তু জবের ক্ষেত্রে, অ্যাডমিশনের ক্ষেত্রে এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। সকল জব পরীক্ষার্থী, অ্যাডমিশন পরীক্ষার্থী ভাই বোনদেরকে আমি অনুরোধ করে বলবো ক্লাসটি দেখার জন্য, উপকৃত হবেন। এবার দেখি he was put in irons. এই যে দেখি আয়রন, এখানে কিন্তু আয়রন এটি কিন্তু ম্যাটেরিয়াল Noun হওয়ার কথা, কিন্তু না, he was put in iron মানে যদি উপাদান না বুঝিয়ে উপাদানে তৈরি কোনো বস্তুকে বোঝায় তবে সেটি আর ম্যাটেরিয়াল Noun থাকে না, ওটি কমন নাউনে রূপান্তর হয়ে যায়। এবং যদি দেখি যে এস আছে অথবা ইএস আছে কোনো ম্যাটেরিয়াল নাউনের শেষে, তখন সেটিকে আমরা চিনব কমন Noun. এটি আয়রনস বলতে এটি লোহা নয়, এটি লোহার তৈরি শিকল। He was put in irons মানে তাকে শিকল পরানো ছিল। আবার দেখি he bought an iron, এই যে আয়রন, এই আয়রন মানে কিন্তু লোহা নয়, এই আয়রন মানে ক্যালেন্ডার, মানে লোহার তৈরি ক্যালেন্ডার। তাহলে খুবই একটা ইন্টারেস্টিং ক্লাস। মানে এই আসলে যদি আমরা এই গ্রামাটিক্যাল যে বেসিক যে নলেজ, এই নলেজগুলো না থাকার কারণে আমরা কিন্তু ইংরেজি পড়ে কিন্তু মজা পাই না। তো একটু এই ক্লাসটি যদি এই ক্লাসটিগুলো যদি আমরা দেখি তাহলে অটোমেটিকলি আমরা এই ইংলিশের প্রতি আমরা মনোনিবেশ করব। আবার দেখি collective nouns becomes common noun. কিভাবে কালেকটিভ Noun কমন Noun হয়ে যায়? এই যে কালেকটিভ নাউনের পূর্বে যদি আর্টিকেল দি থাকে, অথবা কালেকটিভ নাউনের পূর্বে কোনো সংখ্যাবাচক শব্দ থাকে, অথবা কালেকটিভ নাউনের শেষে যদি এস অথবা ইএস থাকে, তাহলে সেটিকে আমরা কমন Noun চিনব, সেটিকে আমরা কালেকটিভ Noun বলতে পারবো না।
Common noun becomes proper noun মানে কমন Noun কখন প্রপার নাউনে রূপান্তর হয়ে যায়? যখন দেখব যে কমন নাউনের প্রথম হাতের অক্ষর বড় হাতের দেওয়া আছে, তখন সেটি দেখব ওটি হচ্ছে, তখন আর কমন Noun বলতে পারবো, তখন সেটিকে বলবো আমরা প্রপার Noun. এই যে ফাদার, ফাদার হচ্ছে কি মানে পিতা, এটি কমন Noun, কিন্তু এই যে ফাদারের প্রথম হাতের অক্ষর বড় হাতের আছে, যখনই আমরা কোনো কমন নাউনের প্রথম হাতের অক্ষর বড় হাতের দেওয়া থাকবে তখন সেটিকে আমরা কমন নাউন না বলে তখন সেটিকে আমরা প্রপার নাউন চিনব। আবার দেখি যে অ্যাবস্ট্রাক্ট নাউন থেকে প্রপার নাউন, অ্যাবস্ট্রাক্ট নাউন, এই যে দেখি he is a child of fortune, এই যে ফরচুন কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউন, কিন্তু তারপরে দেখা যাচ্ছে তার প্রথম হাতের অক্ষর বড় হাতের দেওয়া আছে। যখনই এরকম দেখব এক্সেপশনাল যে কমন নাউন কিংবা অ্যাবস্ট্রাক্ট নাউন দেওয়া আছে, কিন্তু সেটি দেখতে শুনতে অ্যাবস্ট্রাক্ট নাউন কমন নাউন হলেও সেটি আর অ্যাবস্ট্রাক্ট নাউন কমন নাউন থাকে না, because সেটির প্রথম হাতের লেটারটি দেওয়া থাকে capital letter, so it is proper noun, তখন সেটিকে আমরা প্রপার নাউন চিনব। আবার দেখি common nouns become abstract noun. আবার দেখি যে দেখি যে মাদার, এখানে মাদার দেওয়া আছে, তাহলে এই মাদার মানে এখানে মা বোঝাচ্ছে না, the mother মানে যখনই দেখবো যে আমরা কমন নাউনের পূর্বে আর্টিকেল দিয়ে আছে, আর্টিকেল দিয়ে আছে এবং তারপরে দেখবো যে ইন আছে, ইন, এই যে ইন প্রিপোজিশন ইন, অন্য কোনো প্রিপোজিশন নয়, মাদারের পূর্বে আর্টিকেল দি থাকবে এবং তারপরে ইন প্রিপোজিশন থাকবে, তখন সেটিকে আমরা অ্যাবস্ট্রাক্ট নাউন চিনব। সেই কমন নাউনটি আর কমন নাউন থাকে না, সেটি অ্যাবস্ট্রাক্ট নাউনে রূপান্তর হয়ে যায়। আজকের ভিডিওটি এখান পর্যন্তই। কেউ যদি ভিডিওটি দেখে থাকেন তবে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন।